আসসালামু আলাইকুম। গল্পটা সম্পূর্ণ কাল্পনিক। এই গল্পের সাথে জাংকুকের চরিত্রের কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াস নিয়ে বাজে মন্তব্য করবে না। তো চলো গল্পটা শুরু করি। জাংকুকের পাশের এলাকার একটা লোক অনেক বড় লোক ছিল। তার একটাই মেয়ে, নাম ইয়ন। জাংকুক আর টোকিও মিলে প্ল্যান করে কিভাবে কি করবে। অনেক প্ল্যান করে জাংকুক রাতে ইয়নের বাসায় যায়, এর সাথে রিভলভারও নিয়ে যায়। গিয়ে প্রথমে জাংকুক ইয়নের বাবার মাথায় রিভলভার রাখে আর বলে, এই মেয়ে এদিকে এসো আর আমার সাথে চলো, নয়তো তোমার বাবা মাকে মেরে দেব। ইয়নের মা ইয়নকে জড়িয়ে ধরে বলে, বাবা তুমি কি চাও বলো, আমরা তাই দিব, তাও আমার মেয়ে আর আমার স্বামীকে ছেড়ে দাও। জেকে বলে, না কোনো কথা না, আপনার মেয়েকে আমার কাছে পাঠিয়ে দিন, নয়তো আপনারা তিনজনই উপরে চলে যাবেন। তখন ইয়ন নিজে ইচ্ছায় জাংকুকের কাছে চলে যায়। ইয়ন বলে, আপনি যা বলবেন তাই হবে, তাও আমার বাবা মাকে ছেড়ে দিন। জাংকুক বলে, তাই হলে আপনারা পুলিশকে কিছু জানাবেন না, যদি জানান তাহলে আপনাদের মেয়েকে আর বাঁচিয়ে রাখবো না। এটা বলে জাংকুক ইয়নকে নিয়ে তার নিজের বাড়ি চলে যায়। জাংকুক ইয়নকে একটা রুমে নিয়ে যায় আর বলে, এটাই তোমার রুম, এখানেই তুমি থাকবে। আর হ্যাঁ, তোমার নাম কি? ইয়ন বলে, আমার নাম ইয়ন। জেকে বলে, ওকে ইয়ন, এখান থেকে পালানোর চেষ্টা করলে কি হবে তা তো তুমি ভালোই জানো। যদি তোমার বাবা মায়ের ভালো চাও তাহলে পালানোর চেষ্টা করবে না। এটা বলে জাংকুক চলে যায়। ইয়ন অনেক ভয় পাচ্ছিল, ভাবছিল জাংকুক আর টোকিও হয়তো তার সাথে কিছু করবে, তাই জন্যই তাকে নিয়ে এসেছে। তারপর কিছু ঘন্টা পরে জাংকুক ইয়নের কাছে আসে আর কিছু খাবার দেয়। খেয়ে নাও ইয়ন, ভালো লাগবে। ইয়ন বলে, লাগবে না। জাংকুক বলে, ভালো চাইলে খেয়ে নাও আর আমার কথা শোনো। ইয়ন খেয়ে নেয়। তারপর অনেকদিন কেটে যায়। ইয়ন মনে মনে বলে, জাংকুক আমাকে কেন আটকে রেখেছে, সে তো কোনো ক্ষতি করেনি। তারপর জাংকুক রাতে ইয়নকে খাবার দিতে আসলে ইয়ন জাংকুককে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি আমায় কেন আটকে রেখেছেন? জাংকুক বলে, আমার ভালো লেগেছে তাই। ইয়ন বলে, আপনার ভালো লাগলে আপনি কাউকে ধরে এনে রুমে আটকে রাখবেন, এটা কেমন কথা? জাংকুক বলে, এখন তোমাকে আমায় কৈফিয়ত দিতে হবে না। ইয়ন কোনো কথা বলে না, চুপ করে থাকে। জাংকুক বলে, খেয়ে নিও এটা। এটা বলে জাংকুক চলে যায়। তারপর ইয়ন না খেয়ে কাঁদতে থাকে। জাংকুক কেন ইয়নকে আটকে রেখেছে সেটা আমরা গল্পের মাঝে জানতে পারবো। জাংকুক ইয়নের বাবার কাছ থেকে সব সম্পত্তি টাকা পয়সা লিখে নিয়ে ইয়নের বাবা মাকে ওই বাড়ি থেকে বের করে দেয় আর বলে, আপনাদের মেয়ে আমার কাছে ভালোই থাকবে, আর হ্যাঁ, এসব বিষয়ে কিছুই পুলিশকে জানাবেন না, জানালে কিন্তু আপনাদের মেয়ের ভালো হবে না। ইয়নের বাবা মা জাংকুকের সব কথা মুখ বুজে সহ্য করে, শুধুমাত্র ইয়নের জন্য। তারপর ইয়নের বাবা মা সেই শহর ছেড়ে চলে যায় আর ইয়নের বাবা ছোটখাটো কাজ করতে শুরু করে আর ইয়ন বন্দি জীবন কাটাতে থাকে। একদিন ইয়ন রাতে ঘুমিয়েছিল। জাংকুক তখন আসে আর ইয়নকে খাবার দিয়ে যায়। ইয়ন উঠে খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়ে আর জাংকুক নিজের ঘরে গিয়ে ড্রিঙ্ক করতে থাকে। জাংকুক আজ অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলেছে। অনেক বেশি ড্রিঙ্ক করার কারণে জাংকুকের অস্থির লাগে, তাই বাইরে গিয়ে হাঁটাচলা করতে থাকে। জাংকুকের চোখ হঠাৎ ইয়নের রুমের দিকে যায়। জাংকুক আস্তে আস্তে ইয়নের রুমের দিকে যায় আর ইয়নের রুমের দরজা একটু খোলে। তারপর জাংকুক ইয়নের কাছে চলে যায় আর জাংকুক ইয়নের দিকে একভাবে তাকিয়ে থাকে। জাংকুক বলে, ইয়ন তুমি এত সুন্দর, আমি আগে খেয়াল করিনি। জাংকুক বেশি ড্রিঙ্ক করার কারণে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছে, Jungkook ইউনের মুখ থেকে চুল সরিয়ে দেয়, ইউনের ঠোঁটে হাত দেয়। ইউন তখন ঘুম থেকে উঠে পড়ে। ইউন বলে, আপনি এখানে এখানে কি করছেন? জাংকুক ইউনের কথার কোনো উত্তর না দিয়ে ইউনের হাত ধরে আর ইউনকে জড়িয়ে ধরে। ইউন জাংকুকের শক্তির সাথে পেরে ওঠে না। ইউন বলে, আমাকে ছেড়ে দেন, নয়তো আমি চিৎকার করব। জাংকুক তখন ইউনকে ছেড়ে দিয়ে নিজের ফোনে ভিডিও অন করে আর ইউনের খাটের উপর ফোনটা রাখে আর ইউনকে বলে, করো তুমি চিৎকার করো, তুমি চিৎকার করে এলাকার লোক জানাবে আর আমি এই ভিডিও ফেসবুক গ্রুপে দিব, তখন সবাই দেখবে। ইউন তখন ওই ফোনটা নিতে যায় ভিডিও অফ করার জন্য। তখন জাংকুক ইউনের হাত ধরে আর বলে, কোনো চালাকি না, এখন আমি যা বলবো তাই হবে। ইউন আর জাংকুকের জোড়াজোড়িতে পানির গ্লাস পড়ে ভেঙে যায়। ইউন আর জাংকুক ওই ভাঙা গ্লাসের কাচের টুকরোর উপর দিয়েই পাড়াতে থাকে, তাই দুজনেরই পা কেটে যায়। কিছু সময় পরে ইউন বুঝতে পারে যে আর নিজেকে রক্ষা করতে পারবে না সে, তাই নিজেই চুপ হয়ে যায়। জাংকুক নিজের কাজ করে ইউনের বিছানায় ঘুমিয়ে পড়ে আর ইউন সোফায় গিয়ে শুয়ে থাকে। জাংকুক সকালে ঘুম থেকে উঠে দেখে সে ইউনের রুমে বিছানায় ঘুমিয়ে আছে। জাংকুক লাফ দিয়ে উঠে পড়ে আর চারদিকে তাকায়। সবকিছু এলোমেলো দেখে জাংকুক বুঝে যায় সে রাতে ইউনের সাথে কি করেছে। জাংকুক নিজেকে অনেক খারাপ ভাবতে থাকে, নিজেকে অনেক বড় অপরাধী ভাবতে থাকে। জাংকুক আসলে ইউনের এমন কোনো ক্ষতি করতে চায়নি আর জাংকুক বখাটে হলেও খারাপ চরিত্রহীন ছিল না। জাংকুক তার কিছু খারাপ অতীতের জন্য এমন বকে গিয়েছে। তো জাংকুক ইউনের রুম থেকে চলে আসে আর বাইরে দোকানে যায়, কিছু ওষুধ আর ব্যান্ডেজ কিনে নিয়ে আসে। তারপর জাংকুক নিজে গিয়ে ইউনের পায়ে ব্যান্ডেজ করে দিয়ে আসে। খাবার আর ওষুধ ইউনের রুমে রেখে আসে, ইউন যাতে করে ঘুম থেকে উঠে খাবার খেতে পারে। তারপর কয়েক সপ্তাহ কেটে যায়, কিন্তু জাংকুক আর ইউনের সামনে যায় না, ইউনকে খাবার দিতেও যায় না। টোকিও ইউনকে খাবার দিতে যেত। ইউন টোকিওকে জিজ্ঞেস করে, জাংকুক কেন খাবার দিতে আসে না? টোকিও বলে, জানি না কেন আসে না। জাংকুক শুধু বলে, আমি ইউনের সামনে যেতে পারবো না। এটা বলে টোকিও চলে যায়। ইউন মনে মনে ভাবতে থাকে, জাংকুক কি সেদিন রাতে আমার সাথে ইচ্ছাকৃতভাবে এমন করেছিল, নাকি জাংকুক ড্রিঙ্ক করার কারণে ওর কন্ট্রোল ছিল না? ইউন বলে, জাংকুক তো এমনিতে ভালো, শুধু অনেক রাগী। আমি জাংকুককে আমার বন্ধু বানাবো, তারপর এখান থেকে বের হব আর জাংকুককে পুলিশে দিব। ইউন তারপর রাতে জাংকুকের রুমে যায়। জাংকুক ইউনকে দেখেও না দেখার ভাব ধরে। ইউন জাংকুকের পাশে গিয়ে বসে আর জাংকুককে বলে, কি করছেন? জাংকুক বলে, এখানে কেন এসেছো, যাও এখান থেকে। ইউন বলে, হুম যাবো, কিন্তু এখন না। জাংকুক বলে, কেন? ইউন বলে, আমি আপনার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই। জাংকুক তখন রেগে যায় আর বলে, এসব ন্যাকামি আমার সামনে করবে না, যাও এখান থেকে। ইউন বলে, যাব না আমি। তখন জাংকুক রেগে গিয়ে এক ঘুষি দিয়ে ড্রেসিং টেবিলের কাচ ভেঙে ফেলে। ইউন তখন অনেক জোরে জোরে কাঁদতে থাকে আর বলে, কেন আপনি আমার সাথে এমন করলেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার জীবনটা কেন নষ্ট করে দিলেন কেন? নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।